Welcome back to my channel Ratna tribhubon সবাইকে স্বাগত। প্রতিনিয়ত আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো আজকে বুধবার, মাছ ভাজছি আমি, কিছুটা ভাজা হয়েছে আর কিছুটা ভাজা হয়নি। ডিম সেদ্ধ হয়ে গেছে এখানে দেখো। আর এখানে আছে উচ্ছে আলু সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ আর মাছের টক, সরি আমের টক, আমের টক বলতে গিয়ে মাছের টক।
করে করবো। ওই যে খাইনি এখনো, খাওয়া হয়নি গো। খাবো কি বলতো, খাবো ওই ইয়ে রয়েছে, খিচুড়ি রয়েছে, সাবুর খিচুড়ি শেষ হয়নি, ওই সাবুর খিচুড়িটাই খাবো। হ্যাঁ, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। ভীষণ গরম, ভীষণ গরম, সকালে এই অবস্থা, সারাদিন যে কী যাবে জানি না। এটা কি গরম করতে হবে গো? না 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 না, অনেকটাই গেছে। দেখো এতটা পরিমাণে, জানি না আজকে উঠবে কিনা পুরোটা, আজকে পুরোটা উঠবে কিনা জানি না। আসো খেয়ে নি আগে।
রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। ওই ঘরে লাইট বন্ধ করে দরজা জানলা সব বন্ধ করা, শুধু এটা একটু রেখেছি খুলে ভেন্টিলেশনের জন্য। এটা সাউথের দিকে তো, ঠাকুর ঘরের জানলাটাও খোলা আর এটা খোলা, সব বন্ধ। লাইট অফ করে বসেছি আমি চুপচাপ। ভিডিও করতে গেলে তো আবার লাইট জ্বালাতে হবে, নাহলে দরজা জানলা খুলতে হবে। দেখো রোদ চকচক করছে, জানলা বন্ধ কিন্তু তাও। তা রান্নাটা একটু শেয়ার করি। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি দেখো, একটু চা খেয়েছিলাম তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে সিলভার কার্প মাছ দেখো, জিরে আদা বাটা দিয়ে রান্না করেছি সিলভার কার্প মাছ। এখানে আছে উচ্ছে আলু সেদ্ধ, এখানে আছে আমের টক। এই আজকের মেনু, এবার খেয়ে নেব। হুম, কোনো কাজ করতে পারছি না এই গরমের জন্য। এই দেখো না, দাঁড়াও ব্যাকলাইটটা অফ করি, তাহলে তো বুঝতেই পারবে না। এই দেখো, দেখছো এখানে কি ভিডিও করবো, চুপ করে সোফায় বসে আমি আমার কাজ করছিলাম। দেখো সব বন্ধ, ওই দিকটা একটু ফাঁকা রেখেছি আলো আসার জন্য। এই ঘরের পর্দাটা দিইনি, জানলাটা বন্ধ করেছি, পর্দা দিইনি। দেখতে পাচ্ছ জানলার কাচের ওখান থেকে রোদ। আর এদিকটা তো খোলা, এদিকটা এদিকটা খোলা, এদিকটাও বন্ধ করে দিয়েছি, ওখান থেকে তাপ আসছে। আমাদের এখানে না শীতকালও তোমরা তো জানোই, শীতকালও বেশি ঠান্ডা, আবার গরমকালও বেশি গরম। কি জানি কি অদ্ভুত জায়গা, আর কেনই বা তা জানি না। ঠিক আছে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন।
চলে এসেছি খাওয়ার টেবিলে। উচ্ছে আলু সেদ্ধ নিচ্ছি প্রথমে। ফ্যান অফ করে আর থাকা যাবে না গো, ফ্যানটা যেন চালিয়েছি, একটু হয়তো আওয়াজ পাবে তোমরা। তোমার দাদাভাই ওখানে উচ্ছে আলু সেদ্ধ, এখানে আমের টক, ওই মাছের টক, তোমার সঙ্গে সবই তো শেয়ার করেছি। এই গরমে তিতে আর টকই ভালো লাগে তাই না? যেহেতু আমরা মাছটা পছন্দ করি তাই মাছটা ওই জন্য হালকার উপরেই করেছি। কালারটা এসছে একটু ঠিকই।
মশলা টশলা দিইনি বেশি। আজকে ভিডিও আজকেই পেয়ে যাবে এটা। এই গরমে আমরা ঘরে বসে করছি, যারা রাস্তায় থাকে কি অবস্থা না। একদিন আমার বেরিয়ে তো গায়ে ঘামাচি উঠে গেল। আজকে সাবু খিচুড়ি খেয়েছি না, ঘরের মধ্যে যায় না, পেট ভার হয়ে যায়। তা উঠে গেছে, পুরোটাই উঠে গেছে। উচ্ছেগুলো তিতে কমে গেছে, আগে কত তিতে থাকতো উচ্ছেগুলো। বাড়িতে তুলতে পারি না, কীভাবে তুলবো কে জানে। তুলছি তুলছি তো, আবার কোনটাতে আর ছিঁড়া চলে আসে রে বাবা, কোনটাতে ছিঁড়ে চলে আসে। দাঁড়াও,
হুম।
কাজু টাজু সব তো ঢুকে গেছে। বাপরে বাপ,
বেঁচে খাবে না।
দাঁড়াও পাই না, না না
ওই মাছটাই, ওইটাই নেবে। এইরকম যে আর একটা আছে সেটা নেবে।
হ্যাঁ
এরকম যে আর একটা আছে সেটা নেবে।
না না
এরকম যেটা আছে সেটা নেবে। ওই মাছটাকে।
আমি কি খাবো দেখেছো, তাও তোমার দাদাভাই বলে দেয়। ও বাবা, আমার ডেনা ডুনা ধরে যায় এই বাদ দিয়ে করতে করতে। ওই যে আলু দেবো একটা, হ্যাঁ
না। না।
লঙ্কা দেবো একটা, লঙ্কা।
না।
ঝোলটা কেমন হচ্ছে গো?
ভালো।
চাপ হয়ে গেল, কি করবো, কড়াইতেও ই হচ্ছে না। তারপরে ইয়ে করে দিলাম, থালায় ঢালবো না এটাই ঢালবো, মাথা মাথা সাইজে
মাছটা হোক।
হবে তো। সিলভার কাপ মাছ না, বড় মাছ ভালো স্বাদ হয়। আর এই মাছটা কিন্তু অনেক বড় মাছ,
কি করলে বীজটাকে ভেঙে ভেঙে
হুম ভীষণ স্বাদ।
দেখারও তো একটাই আছে।
হ্যাঁ দেখার কাছে না, আমি তো দেখেছি রান্না করতে কিন্তু দেখেছি।
তোমার দেখানোর কথা বলিনি আমি।
পা আমি বাহাতে পারি না। জ্যান্ত মাছ আজকেই এনেছে, আজকেই রান্না করেছে, স্বাদ তো হবেই। হম কি দারুণ হয়েছে গো মাছটা। আমি তো বললাম, বলো কেমন হয়েছে মাছটা? ভালো হয়েছে না?
বললাম তো হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে মাছটা। সদ্য সদ্য খেলে না সত্যি যে কোনো জিনিসের স্বাদ বেশি। আমরা তো ফ্রিজে রেখে কতদিন ধরে খাই। মাছটা অনেকটা বড় ছিল, পুরোটা রান্না হয়নি, কিছুটা আছে। ওই মাছগুলো স্বাদ আবার অতটা থাকবে না।
হবে।
হুম, থাকবে। খুব সুন্দর মাছটা, খুব স্বাদ, দারুণ। খেয়ে নি, ভিডিওটা তো বড় হয়ে যাবে, এখানে তো ভিডিও বড় দিই না গো। ঠিক আছে, টাটা। এই তো এরপর আমের টকটা খাবো, হয়ে যাবে।